হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, প্রথমে একটু বলে রাখি যে আমাদের দেশে যারা বন্যার্ত মানুষ আছেন, অর্থাৎ যারা বানবাসী আছেন, আমরা সকলেই চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং যারা এখনও দাঁড়াননি, সহায়তার হাত বাড়িয়ে দেননি, তাদের সকলকে একটু অনুরোধ করব যে তারা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের দেশের মানুষ। আপনি যে কোনোভাবেই হোক, যতটুকুই আপনার এবিলিটি থাকুক, আপনি তাদেরকে পাশে গিয়ে দাঁড়াবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। বিভিন্ন উপায় এখন তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা আছে। আপনি যদি বিকাশে ঢুকেন, বিকাশেও একটা অপশন দেওয়া হয়েছে ডোনেট করার জন্য, আপনি চাইলে অনেকভাবেই ঢুকতে পারবেন। তো পরবর্তীতে যে বিষয়টা আজকে আলোচনা হবে, শিক্ষামূলক যে বিষয়টা আলোচনা করা হবে, যেহেতু পেশাগত দিকের একটি টান আছে, যে কোনো বিষয় শিক্ষাটা আসে, তো সেক্ষেত্রে আজকে ভেবেছিলাম যে একটু ইংরেজিতে কিছু একটু প্র্যাকটিস করব আমরা সকলে মিলে, বাট সেটা না করে একটি বিষয় আজকে নজরে আসলো যে আমরা যে এই যে ছাত্র আন্দোলনের পরে আপনি রাস্তাঘাটে কিন্তু প্রচুর দেয়াল লেখা হয়েছে, অনেক লেখালেখি হয়েছে। এই লেখার ভিতরে আপনি কিন্তু একটা লেখা দেখবেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এটা লেখা আছে যে জেনারেশন জি, jen Z, এরকম কিন্তু অনেক বিষয় লেখা আছে। এই বিষয়টা অনেকেরই নজরে আসছে। তা আসলে আমরা কিন্তু প্রথম যখন দেখি যে আসলে জেনারেশন জি বা জেন জিটা আসলে কি, জাস্ট আজকে এতটুকু একটু সংক্ষিপ্ত আলোচনা করব। jen Z হচ্ছে আপনার জেন দিয়ে সাধারণত জেনারেশন বোঝায়, যেটা প্রজন্ম, এবং জি এটা কি, এটা একটু আলোচনা করব। সাধারণত এটার ব্যাখ্যা হচ্ছে, সাধারণত যাদের জন্ম উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত, অর্থাৎ এটা কিন্তু বর্তমান যে গবেষণা সেটার ফল, এটা নিয়ে কিন্তু অনেক গবেষণা হয়, এটা তারা কিন্তু তার তাদের গবেষণার থেকে লব্ধ থেকে এটা পাওয়া। বিশেষ করে হচ্ছে যে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার বারো সালে যাদের জন্ম হয়েছে তাদেরকে বলা হয় জেনারেশন জি, যেটা বাচ্চারা বা ছাত্রছাত্রীরা সংক্ষিপ্ত আকার লিখেন jen Z. এদের কিছু বৈশিষ্ট্য আছে। সাধারণত গবেষণায় যেটা দেখা গেছে, এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, এটা সাধারণত একটু বেশি খরচ করার প্রবণ হয় জন্য এটা, এবং সকলেই ঋণগ্রস্ত হয়ে যায় এদের সংশ্লিষ্ট যারা থাকেন, এমনকি রাষ্ট্র পর্যন্ত, যেহেতু এরা কাজের দিকে এদের ঝুঁকিটা কম। এরপরে তাহলে যদি এরা যদি jen Z হয়, তাহলে আরেকটি কিন্তু আমাদের ই আছে, আমাদের কিন্তু আরেকটি নাম আছে মিলেনিয়ালস, যেটা। তাহলে মিলেনিয়ালসটা কারা?
এরপরে হচ্ছে দেখেন উনিশশো একাশি সাল থেকে, অনেক জায়গায় মতান্তরে আশি থেকে দুই হাজার লেখা আছে, কিন্তু সর্বশেষ গবেষণার যেটা ফল সেটা হচ্ছে উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত যাদের জন্ম হয়েছে, অর্থাৎ এই জেন জির আগে যাদের জন্ম হয়েছে তাদেরকে বলা হয় মিলেনিয়ালস। অর্থাৎ এই দুইটা জেনারেশনই কিন্তু আমাদের এদের পরিচিত হওয়া দরকার। অনেক অনেক বিষয় আমাদের সামনে আসে যে আমরা যখন আসলে এই বিষয়গুলো সম্পর্কে জানি না, যেমন আমাদের যে আইসোলেশন, আইসোলেট, তারপরে হচ্ছে যে আমাদের যে করোনার সময় যে অনেক শব্দগুলো ছিল, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে আমরা আসলে কিন্তু এটা জানতাম না। পরবর্তীতে দেখলাম যে এটা একটি প্রচলিত এই শব্দ আইসোলেট মানে আলাদা করা, এটা করা সেটা করা, আইসোলেশন। তো এইভাবে আমরা কিন্তু অনেক শব্দ জানতে পারি। তো আমার নজরে এসেছে, আমি ভাবলাম যে আমার যারা ফলোয়ার্স আছেন তাদের মধ্য থেকে যদি কেউ জেনে না থাকেন যে জেন জি কেন ছাত্ররা লিখতেছে, দেয়ালে লিখতেছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলে জেন জি দ্বারা কি বোঝায় এবং হচ্ছে মিলেনিয়ালস দ্বারা কি বোঝায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। Mamun Sardar, thank you so much for watching this video, live video. Maimuna electronics and furniture, Kamrul Islam Molla from Bottola, thank you so much for your watching this live video. সবাই পাশে থাকলে আস্তে আস্তে করে অনেক বিষয় আলোচনা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। এবং আবারও বলছি, যাদের এবিলিটি আছে তারা অবশ্যই বন্যার্তদের পাশে দাঁড়াবেন। সবাই যদি একটু একটু করে আমরা সহযোগিতা করি তাহলে সেটা অনেক তাদের জন্য বেশি হেল্পের হবে, সুবিধা হবে, তারা একটু ভালোভাবে থাকতে পারবেন। সব কিছুর মালিক আল্লাহ, তারপরেও হচ্ছে আমরা জাস্ট আল্লাহর বান্দা হিসেবে যতটুকু চেষ্টা করতে পারি, আরেকজনের মঙ্গলের জন্য আমাদের যতটুকু করা উচিত ঠিক ততটুকুই চেষ্টা করতে আমরা কেউ ভুলব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।